এই তথ্য প্রযুক্তির সময় মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রতিটি অনলাইন সাইটে ব্যবহার করা আপনার পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। প্রযুক্তি আমাদের জীবনকে যেমন সহজ করেছে, তেমনি এর বিপরীত দিকও আছে, যেমন অ্যাকাউন্ট হ্যাকিং ঘটনা। ভেবে দেখুন, একজন হ্যাকার যদি ব্যাংক অন্যান্য প্রতিষ্ঠানের কড়া নিরাপত্তা বিশিষ্ট সিস্টেম হ্যাক করে ফেলতে পারে, সেখানে আমাদের অ্যাকাউন্ট হ্যাক করা কি খুব বেশি কঠিন হবে? এই জন্যে আমাদের মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যেমন অ্যাকাউন্ট আমরা ইন্টারনেট মাধ্যমে পরিচালনা করি, সেগুলো নিরাপদ রাখার বিষয়ে সচেতন থাকা খুবই জরুরি। ব্যক্তিগত তথ্য, ছবি, ফাইল সুরক্ষায় অনেকেই প্যাটার্ন বা পিন পাসওয়ার্ড ব্যবহার করে, কিন্তু তারপরেও অনেক সময় হ্যাকারদের হাত থেকে এসব তথ্য সুরক্ষিত করা যায় না। তথ্য সুরক্ষিত রাখতে মোবাইল ফোন একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা প্রয়োজন। পাসওয়ার্ড যত বেশি শক্তিশালী ও গোপনীয়তা হবে, তথ্য তত বেশি সুরক্ষিত থাকবে। সাইবার নিরাপত্তায় বিশেষজ্ঞরা মনে করেন, প্রতি 90 দিন বা 3 মাস পর পর অবশ্যই পাসওয়ার্ড পরিবর্তন করা উচিত। মোবাইলের পাশাপাশি অনলাইনে সব অ্যাকাউন্টে পাসওয়ার্ড যত বেশি পরিবর্তন করবেন, তত নিরাপদ থাকবে। কিছুদিন পর পর পাসওয়ার্ড পরিবর্তন করলে কেউ আপনার পাসওয়ার্ড অনুমান করতে পারবে না। দীর্ঘদিন একই পাসওয়ার্ড রাখলে তা হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রতিবার পাসওয়ার্ড পরিবর্তনের সময় অবশ্যই এটা মনে রাখতে হবে, পাসওয়ার্ড যেন শক্তিশালী হয়। পাসওয়ার্ড দেওয়ার সময় নিজে জন্ম তারিখ, নাম, রোল নম্বর, বিশেষ তারিখ, মোবাইল নম্বর ব্যবহার করা থেকে বিপরীত থাকুন। যদি এমন কিছু আপনার পাসওয়ার্ড হয়ে থাকে, তাহলে তা দ্রুত পরিবর্তন করে নেওয়া উচিত, কারণ এসব তথ্য আমাদের নানাভাবে বিশেষ নানাভাবে বিভিন্ন জায়গায় প্রকাশ করে থাকে, যা হ্যাকারদের হাতে যাওয়ার খুব কঠিন কিছু হয় না। ফলে তারা খুব সহজেই আপনার অ্যাকাউন্ট নিরাপদ বেসনে ভেঙে ফেলতে পারে। শক্তিশালী পাসওয়ার্ড জন্যে বর্ণ ও সংক্ষিপ্ত চিহ্নের মিশ্রণ সবচেয়ে নিরাপদ। বড় ও ছোট হাতের বর্ণ, সংক্ষিপ্ত চিহ্ন এবং নাম্বার এর ব্যবহার করে পাসওয়ার্ড। মোবাইল ফোনে কখনো অনলাইনে কোনো পাসওয়ার্ড সেভ করে রাখবেন না। অনেকেই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন সাইটে পাসওয়ার্ড সেভ করে রাখেন। যদি কোনোভাবে আপনার গুগল অ্যাকাউন্ট হ্যাক হয়, তাহলে সব পাসওয়ার্ড চলে যাবে হ্যাকারদের হাতে।